তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো।
বুঝলি জোরে।
এখন কিন্তু ঘড়িতে প্রায় 1-1:30টার কাছাকাছি। তো এখানে কিন্তু দেখা হয়ে গেছে আমাদের কিছু ভাই, এগুলো আমাদের কিছু ঘর যেগুলো কিন্তু আমাদের সময় ছিল না, পরবর্তীতে এই ঘরগুলোকে নতুন করে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। স্কুলে এসেছি আমার সেই ছেলেবেলার যে দিনগুলোকে, সেই দিনগুলোকে একবার শেয়ার করতে তোমাদের সাথে, যাতে তোমরাও তোমাদের স্কুলের জীবনগুলো কেমনভাবে কাটিয়ে এসেছো, অবশ্যই তোমাদেরও সেরকম মনে পড়বে। আর অবশ্যই তোমাদের স্কুলের নামটা কমেন্ট করে জানাবে এবং তোমাদেরও স্কুলের যে বিভিন্ন ধরনের যে স্কুলের যে স্মরণীয় যে বিষয়গুলো থাকে সেগুলো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তো চলো আমরা এখন স্কুলের ভিতরে যাব এবং তোমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করব।
এভাবেই দেখতে দেখতে কেটে গেল অনেকগুলি দিন। স্কুল জীবনের শেষ ঘন্টাটাও বলে দিল আজ আমাদের স্কুলের শেষ দিন। স্কুলের পড়াশোনা শেষ করে শুরু হবে নতুন জীবনের নতুন এক অধ্যায়। কিন্তু মনে থেকে যাবে সেই ফেলে আসা স্কুলের দিনগুলি। কতই না সুন্দর ছিল সেই দিনগুলি, যখন সব বন্ধুরা একসঙ্গে স্কুলে যেতাম। মনে পড়ে সেই স্কুলে লাস্ট বেঞ্চে বসার কথাটা, মনে পড়ে বৃষ্টিমুখর সেই স্কুলের দিনগুলির কথা। দেখতে দেখতে সেই দিনগুলি কোথায় যেন হারিয়ে গেল। চলে এলো স্কুলের অন্তিম দিন। কিন্তু আজও যখন স্কুলের পাশ দিয়ে হেঁটে যায়, মনে হয় এক ছুটে স্কুলে গিয়ে বসি, কিন্তু ইচ্ছে থাকলেও উপায় নেই। সকল ছাত্রছাত্রীদের কাছে স্কুল জীবনটা একটা অসম্পূর্ণ ভালোবাসা, যেন প্রকাশ করতে পারে না তাদের অসম্পূর্ণ ভালোবাসাকে।
এখন কিন্তু ঘড়িতে প্রায় 1-1:30টার কাছাকাছি। তো এখন কিন্তু আমাদের স্কুলে চলছে।
স্কুলে এসে আমাদের সাথে কিছু বন্ধুদের দেখা হয়েছে। যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটাকে দেখলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইবও করে দেবে।